Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর এই কিছুদিন ধরে মোটামুটি প্রায় এক মাস ধরেই আমার একটু ভিডিও দিতে দেরি হচ্ছে। কথা দিয়েও কথা রাখতে পারছি না। হয়তো বলছি যে এর পরে থেকে রেগুলার ভিডিও আসবে, কিন্তু হয়ে উঠছে না, কারণ সব সময় তো সমান যায় না। একটু আমি একটু চাপের মধ্যেই ছিলাম, সব দিক থেকে একটু ব্যস্ত ছিলাম, ছেলের পড়াশোনা, তারপর বাড়িতেও অনেক ব্যস্ত ছিলাম। তো সেই জন্য আমি আর ভিডিও দিয়ে উঠতে পারছিলাম না। আর তখন আর ভালো লাগছিল না যে ভিডিও এডিট করি বা পোস্ট করি। তখন একটু মনে হচ্ছিলো যে যেটুকুই টাইম পাচ্ছিলাম একটু নিজের জন্য সময় কাটাই, এরকম একটা ব্যাপার চলছিল। তো অনেক হয়ে গেল, অনেক দিন এরকমভাবে কেটেও গেল। আর আমার এরকমভাবে করলে চলবে না, কারণ আমার চ্যানেলটার ওপর ক্ষতি হচ্ছে। তো সেই জন্য এবার থেকে সিরিয়াসভাবে চেষ্টা করব প্রত্যেক দিন আগের মতোই ভিডিও দেওয়ার। আর ভিডিওর শুরুতেই কিন্তু আমি আমার বেলি ফুলের গাছটা কিন্তু দেখিয়ে দিলাম। আগের ভিডিওতে বলেছিলাম যে পরের ভিডিওতে বেলি ফুলের গাছটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আবার অনেকে কমেন্টে আমাকে লিখেও ছিলেন যে বেলি ফুলের গাছটা একটু দেখাতে, তো দেখালাম বেলি ফুলের গাছটা। আর কত পরিমাণে ফুল ফুটে আছে সেটাও আপনাদেরকে দেখালাম। কি ভালো লাগছে তাই না? আমার বাড়িতে প্রায় বিকেলের পর থেকে, মানে সন্ধ্যের দিকে যেহেতু ফুলগুলো ফোটে, বিকেলের পর থেকে সন্ধ্যের পর থেকে এত গন্ধ ছড়ায় চারিদিকে। মানে আমার বাড়িতে মাধবীলতা গাছও আছে, মাধবীলতার ফুল, বেলি ফুল আর শিউলি ফুল। শিউলি ফুলও ফুটতে শুরু করে দিয়েছে, গাছে নতুন পাতা বেরিয়ে গেছে। যেহেতু ফাল্গুন চৈত্র মাসটা তো একটু পাতা ঝরার টাইম, সেই টাইমটা ফুল ফোটে না, তো যেই পাতা গজিয়ে যায় তখন কিন্তু আমার বেল শিউলি ফুলের গাছেও কিন্তু ফুল ফুটতে শুরু করে। কারণ আমার শিউলি গাছটা বারো মাসই ফুল ফোটে। তবে হ্যাঁ, আশ্বিন কার্তিক মাসে যে ফুলটা, মানে ভাদ্র আশ্বিন মাসে যে ফুলটা প্রচুর পরিমাণে ফোটে ততটা ফোটে না, কিন্তু ফোটে। তো এই এতগুলো ফুলের গাছে এত গন্ধ ছড়ায়, যেমন বেলি ফুল, তারপর মাধবীলতা, মাধবীলতা গাছেরও ফুলের খুবই গন্ধ, মাধবীলতা ফুলের, আর এদিকে শিউলি, সব মিলিয়ে আমার বাড়ির উঠোনে এত ভালো লাগে সেটা আর কি বলবো। তো যাই হোক, গাছটা আপনাদেরকে দেখালাম, আর সেই গাছেরই মালা দেখুন আমি বানিয়ে নিলাম গোপুর জন্য। এই গ্রীষ্মকালটা প্রায় যতদিন বেলি ফুল ফুটতে থাকে ততদিনই প্রায় আমি একটা করে হলেও কিন্তু গপুকে একটা মালা আমি পরাই, বাকি ঠাকুরদেরকেও পরাই। ফুলের পরিমাণ যেমন থাকে সেরকমভাবে কিন্তু ফুলের মালা আমি গাঁথি। তো চলুন আজকে আমি কিছু কিছু কমেন্ট পড়ব। অনেক দিন হয়ে গেল আপনাদের কমেন্টগুলো পড়া হয় না, তো সেই জন্য আজকে অনেকগুলো কমেন্টই পড়ব। তো প্রথম কমেন্ট হচ্ছে অনন্যা সরকার, গোপাল সোনা এত কিউট আর তুমি কিউট রাখো, ওই জন্যই ওরা আরও বেশি কিউট হয়েছে। সত্যি বলছি, তোমার ভিডিও দেখে আমার মন ভরে যায়, আর তোমার ভিডিও নোটিফিকেশান আসার জন্য অপেক্ষা করে থাকি। তোমার ভিডিও আমি ডাউনলোড করেও দেখি, এত ভালো লাগে আমার। আমার খুব ইচ্ছা তোমার গোপাল সামনে থেকে দেখার। আমার নামটা নিও অনন্যা। তো এই যে আপনার নামটা নিলাম। সত্যিই আমারও খুব খারাপ লাগে এক একদিন ভিডিও দিতে পারিনি। এই কিছুদিন ধরে তো একদমই ভিডিও দিতে পারলাম না, পুরো টানা দশ দিন পর আজকে ভিডিও দিলাম। তো আপনারা অনেকেই আমার ঠাকুর ঘর দেখতে এত পছন্দ করেন, বিশেষ করে গোপাল ঠাকুরদেরকে, রাধাকৃষ্ণ। তো সেই জন্য চেষ্টা করি যে প্রায়ই ভিডিও দেওয়ার। আর আপনারা যেহেতু আমার ঠাকুর ঘর এত পছন্দ করেন, সেই জন্য যত কষ্টই হোক একটু ভিডিও বানাই, চেষ্টা করি ভিডিও বানানোরও। অনেক কষ্ট করেও ভিডিও বানাই যে আপনারা এত পছন্দ করেন যখন, তখন আমার ঠাকুর ঘরটা একটু শেয়ার করি। চেষ্টা করব এরপরে থেকে আবার প্রত্যেক দিন রেগুলার ভিডিও দেওয়ার। আপনারা অনেক অপেক্ষা করে থাকেন, তা আশা করব এবার থেকে আপনারা প্রত্যেক দিনই ভিডিও পাবেন। তো চলুন পরের কমেন্টটা পড়া যাক। পরের কমেন্ট হচ্ছে সায়ন দত্ত, আন্টি মন জুড়িয়ে গেল তোমার পুজো দেখে, খুব ভালো লাগলো। তুমি আমার থেকে বড়, তাই আমি আন্টি বলছি। প্রতিদিন ব্লগ দিও, আর যারা খারাপ কমেন্ট করে তাদেরকে ইগনোর করো। মনে রেখো রাস্তায় বেরোলে কত কুকুর চিৎকার করে, যেটা যাদের স্বভাব তারা সেটাই করবে। খুব ভালো লাগলো ভিডিওটা, রাধে রাধে। পরের কমেন্ট হচ্ছে পার্থচন্দা, দিদি যে লক্ষ্মীনারায়ণের ঘট পেতেছেন এত জাগ্রত লাগছে যে স্বয়ং লক্ষ্মীনারায়ণ বসে আছেন, খুব সুন্দর হয়েছে, এত ভালো লাগলো আজকের ভিডিওটা, প্রশংসা করলেও কম হয়ে যাবে, এরকম ভালো ভালো ভিডিও দিয়ে যাও। তো হ্যাঁ, চেষ্টা করছি আবার আগের মতো আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, শুধু একটু সঙ্গে থাকবেন আর একটু পাশে থাকবেন। পরের কমেন্ট লিপিকা রয়, খুব ভালো লাগলো বোন তোমার ঠাকুর সাজানোটা আর পুজোর আয়োজনটা। পরের কমেন্ট যুথিকা মণ্ডল, খুব সুন্দর লাগলো পুজোটা, বিশেষ করে সিন্নি রিচুয়ালসটা।
বেশ ইউনিক। আর ঠাকুর ঘরটাও খুব সুন্দর লাগছে সত্যি। যদি আমি একটু সামনাসামনি দেখতে পেতাম, ভিডিওতে এত সুন্দর, জানি না রিয়েলে কতটা না সুন্দর। পরের কমেন্ট একজন করেছেন, ওনার আইডিটা ঠিকঠাক শো করছে না নামটা। উনি লিখেছেন, পিতলের আম্রপল্লব দিয়ে ঘট পাতলে জলে থাকতে থাকতে কি আমপল্লবটা জয়েন্ট থেকে খোলা যায়? আমি কিনবো ভাবছিলাম, একজন এটা বলল তাই আপনাকে জিজ্ঞাসা করলাম, একটু জানাবেন প্লিজ। পিতলের আম্রপল্লব জয়েন্টটি থাকে, জলের মধ্যে থাকলেও জয়েন্ট থাকে, ওটা খোলে না বা খোলা যায়ও না, ওটা একদম ফিক্সড থাকে। তো আপনি কিনবো বলছেন, তো আপনি দোকানে গেলেও বুঝতে পারবেন যে ওটা জয়েন্ট খোলার কোনো প্রয়োজনও হয় না বা ওটা খোলা যায়ও না, ওটা একদম জয়েন্টই থাকে। তাতে আপনি এক মাস জলের মধ্যে রাখুন বা এক বছর জলের মধ্যে রাখুন, ওটা যেমন জয়েন্ট থাকে সেরকমভাবেই থেকে যায়, ওটা কিন্তু জয়েন্ট খোলে না বা খোলা যায়ও না। তো যাই হোক, আজকে বেশ কিছু কমেন্ট পড়লাম, আবার পরের ভিডিওতে কিছু বড় বড় অনেক কমেন্ট আছে সেইগুলো পড়বো, আজকের ভিডিওতে আর সেগুলো পড়লাম না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আগের মতো কিন্তু আবার পাশে থাকবেন, আমার এবার থেকে রেগুলার ভিডিও আসবে। আর আজকে গোপাল ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই বলবেন, বিশেষ করে গপুকে। এই গপুর ফটোটা কিন্তু আমি একবার কমিউনিটি পোস্টে দিয়েছিলাম। গপুকে আজকে যে কি সুন্দর লাগছে সেটা আর কি বলবো, সত্যি আপনারা ক্যামেরাতে দেখ কতটাই না আর বুঝতে পারছেন, রিয়েলে এর থেকে আরও বেশি সুন্দর। তো যাই হোক, চলুন আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।